সালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার স্বপ্নের Alokbortika প্ল্যাটফর্ম থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি শেখ মেহেদী হাসান, সাবেক সহকারী পরিচালক এনএসআই, বর্তমানে বাংলাদেশ ব্যাংকে কর্মরত আছি। আমি গতকালকে আপনাদের বলেছি যে এনএসআই এর সহকারী পরিচালক পদের পরীক্ষা তেইশ মে হয়ে যেতে পারে। বাকি যে পদগুলো আছে তেরোতম গ্রেড থেকে বিশতম grade, specially field staff, computer operator, driver, office সহায়ক, অফিস অ্যাসিস্ট্যান্ট, এই তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের পরীক্ষাগুলো বিশ জুন দুই হাজার পঁচিশ সালে হবে। তার মানে আজকে থেকে যদি আমি হিসাব করি আরো পঁয়ত্রিশ দিনেরও উপরে সময় আছে। আপনারা যদি সত্যিকারে নিজেদের গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে গড়ে তুলতে চান, নিজেদের কেরিয়ার গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে গড়ে তুলতে চান, যেখানে রেশনের সুবিধা, সিকিউরিটি থেকে শুরু করে সমাজের একটি পর্যায়ে যেতে চান, তাহলে আজকে আপনার আমাদের কোর্সে এনরোল হয়ে যাওয়া উচিত। আমাদের কোর্সে আমরা প্রিলি, রিটেন এবং ভাইবা পর্যন্ত আপনাদের সাপোর্ট দিয়ে থাকবো। আমাদের কোর্সের অনেকগুলো ক্লাস হয়ে গেছে, সকল ক্লাস আপনাকে রেকর্ড আমরা দিব, সাথে আপনাদের জন্য সাবজেক্ট ভিত্তিক সাজেশন ক্লাস রাখবো যে কোন সাবজেক্টের কোন বিষয়টি আমি পরের তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনি গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবেন। মনে রাখবেন, যদি আপনি আজকেই ভর্তি হন তাহলে আজকেই আপনাকে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আর দেরি না করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যান। আমাদের এই যে কোর্সে যুক্ত হলে আপনার ছয়শো টাকা কোর্স ফি দিতে হবে। ছয়শো টাকা যদি আপনি কোর্স ফি দেন, ছয়শো টাকা কোর্স ফি দিয়ে আপনি আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবেন। মনে রাখবেন, গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে গড়ে তোলার জন্য আমার মতো যারা সাবেক এনএসআই কর্মকর্তা, তাদের কাছ থেকে যদি আপনি সাজেশন নেন, তাদের কাছ থেকে যদি আপনি ট্রিক্স এবং টিপস গ্রহণ করেন, তাহলে আপনি আসলে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। আশা করব আমাদের টার্গেট এনএসআই গ্রুপে আপনি যুক্ত হবেন। আমাদের এই গ্রুপে অলরেডি আলহামদুলিল্লাহ পাঁচশোর অধিক স্টুডেন্ট আছে যাদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আপনিও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সেবা গ্রহণ করবেন, এটাই আমাদের বিশ্বাস। এবং আপনি যদি ভর্তি হন তাহলে আমাদের যে হ্যান্ডনোট গুলো আছে, আমাদের যে পিডিএফ গুলো আছে আপনি পেয়ে যাবেন। আমাদের লাইভ হয় জুমে, আপনি জুমে লাইভ সেশন করতে পারবেন, যেখানে আমি দেখিয়ে দিব আপনার সাবজেক্ট ভিত্তিক কোন পড়াশোনাগুলো করতে হবে, এবং আমাদের গুগল ড্রাইভে সবকিছু লিঙ্ক দিয়ে দেওয়া হয়। সো আশা করব আমাদের কোর্সে যুক্ত হয়ে যাবেন। এছাড়াও আরেকটা ছোট অ্যানাউন্সমেন্ট আছে, বিশ মে থেকে বিশ মে থেকে Alokbortika প্ল্যাটফর্ম থেকে দুটি কোর্স লঞ্চ করা হচ্ছে, একটি ব্যাংকের কোর্স, একটি বিসিএস কোর্স। ব্যাংকের জন্য আমরা তেইশ ভিত্তিক সিনিয়র অফিসার এবং বাইশ ভিত্তিক অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশের একটি কোর্স অফার করছি, যেখানে প্রিলি প্লাস ফোকাস প্রিলি প্লাস ফোকাস নিয়ে আমরা একটি কোর্স লঞ্চ করব, লং টার্গেট নিয়ে, পঞ্চাশটির বেশি ক্লাস থাকবে। আপনাকে অবশ্যই আমরা ব্যাংকার বানানোর স্বপ্নে যে আপনার আছে সেটা আমরা সফল করার চেষ্টা করব। এবং পঁচাত্তর দিনে বিসিএস প্রিলি কোর্স, সাতচল্লিশতম বিসিএস এর জন্য, ফোরটি সেভেন বিসিএস এর জন্য আমরা এই কোর্সটি অফার করব। এই দুটি কোর্সই বিশ মে থেকে আসবে। আমাদের পেজে আপনারা এই দুইটার তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহলে আজ কেন দেরি করবেন? আমাদের টার্গেট এনএসআই কোর্সে অথবা ব্যাংক অথবা বিসিএস কোর্সে যুক্ত হয়ে যান, সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছান। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।